হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো welcome to my Puja shorts live চ্যানেলে। তো আজকে একটা কোনো ব্লগ ফ্লগ না, একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। নতুন ভিডিও বলতে এরকম তোমরা দেখেছো কিনা আমি জানি না কোনো দিন। তো আমি ফার্স্ট টাইম এরকম দেখেছি একটা গরুর ছটা পা, ছটা পা, মানে বুঝতে পারছো তোমরা? মানে আমি কোনো দিন আমি এর ব্যাপারে কোনো শুনিই নি যে একটা গরুর কোনো ছটা পা হয়, আর তার একটা বাচ্চাও আছে। দেখো পাশে বাচ্চাটা আছে। আর দেখুন একটা গরুর দেখো ঘাড়ের ওখানে ওপরে দুটো পা আছে আর নিচে চারটে পা। একটা গরুর স্বাভাবিক কিন্তু চারটে পাই হয়, দুটো পা এক্সট্রা কিন্তু আরও দুটো পা হয় না, তো টোটাল ছটা পা। তো আমরা গেছিলাম ঘুরতে, ঘুরতে বেরিয়েছিলাম, যে আমি যেখানে বাইরে থাকি ওখানে ঘুরতে বেরিয়েছিলাম বাজারে ঢাকায়। তো ওখানে গিয়ে আমি এটা মানে দেখে আমি অবাক হয়ে গেছি। তো আমি চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক এই জিনিসটা, তোমরা হয়তো কোনো দিন দেখোনি। তো যে যে দেখেছো সে সে নিশ্চয়ই আমাকে তো দেখো মানে এই জিনিসটা হয়তো ওপরওয়ালা হয়তো এই জিনিসটা দিয়েছে মানে এই গরুটাকে, নাই হয়তো এ পেতোই না।
করে বলো।
কেননা একটা গরুর কোনোভাবে স্বাভাবিকভাবে ছটা পা হতে পারে না। তো দেখো এর কিন্তু ছটা পা আছে, তা বাদেও এ বেঁচে আছে, তারপরে এর একটা বাচ্চাও আছে। তো দেখো এই কিন্তু একটা ঠাকুরের গাড়ি করে মানে একে বার করেছে, যেহেতু ঠাকুরের কৃপাতেই যে এ ছটা পা পেয়েছে। তো এটা আমাদের কলকাতার মধ্যে না, এটা যাই হোক এটা বাইরে, বিহারে। তো এই জিনিসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানাই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তোমরা এরকম গরু কোনোদিন আগে দেখেছো কি না তো প্লিজ কমেন্টে বলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি খুবই ভালো থাকে তো শেয়ার করো, যেহেতু এই ছটা পায়ে গরু হঠাৎ দেখা। চলো তো আমার আর কিছু বলার নেই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর এই ভিডিওটা আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাকে শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর প্লিজ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পূজা শর্টস লাইফের চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই সবাইকে।